প্রিয় দর্শক, জান্নাতি রমণীর কতিপয় কিছু আলামত সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমাদের সমাজে এরকম কিছু মানুষ রয়েছে, এরকম কিছু রমণী রয়েছে যাদের মধ্যে জান্নাতি আলামত রয়েছে। আসুন, কিভাবে আপনি চিনবেন, আপনি বিবাহ করার সময় কিভাবে আপনি চিনবেন যে আপনার যাকে বিয়ে করতে যাচ্ছেন সে নেককার এবং দিনদার, তার মধ্যে জান্নাতি কিছু আলামত আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? বিবাহ করতে যাওয়ার সময় একটা মেয়েকে দেখলে কিভাবে বুঝবেন যে সে জান্নাতি রমণী কিনা, এ সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, জান্নাতি রমণীর কিছু আলামত রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে জান্নাতি রমণী নেক ও পুণ্যের কাজে অংশ নেয় এবং আপন পালনকর্তার ইবাদত করে তাকে হক আদায় করে। দ্বিতীয় নম্বরে হচ্ছে জান্নাতি রমণী এমন ক্ষেত্রে স্বামীর আনুগত্য করবে যাতে আল্লাহর নাফরমানি নেই। তিন নম্বরে হচ্ছে নিজের ইজ্জতের হেফাজত করবে, বিশেষ করে স্বামীর অনুপস্থিতিতে সে নিজের ইজ্জতের হেফাজত করবে। চার নম্বর পয়েন্টটি হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করবে এবং তার সন্তানদের সঠিক লালন পালন করবে। পাঁচ নম্বরে হচ্ছে সর্বদা এমনভাবে স্বামীর সম্মুখবর্তী হবে যাতে তিনি খুশি হন এবং এজন্য তিনি নিজের অতিরিক্ত সৌন্দর্য ও হাসি খুশি মুখ তার সামনে প্রকাশ করতে সচেষ্ট হবে। ছয় নম্বরে হচ্ছে স্বামী রাগান্বিত হলে যে কোনো প্রকারে তাকে খুশি করার সর্বাত্মক প্রচেষ্টা করবে, কেননা এই তার জান্নাত অথবা জাহান্নাম। সাত নম্বরে হচ্ছে স্বামী তার সঙ্গ চাইলে কোনোভাবেই তাকে বাধা দেওয়ার চেষ্টা করবে না এবং তার ডাকে সাড়া দিবে এবং পরিপূর্ণরূপে নিজেকে তার কাছে সমর্পণ করবে। আসুন এখন জেনে নেওয়া যাক জান্নাতের অঙ্গীকার। কোনো মেয়ে যদি উল্লেখিত কাজগুলো করে তাহলে প্রিয় নবীজির ভাষায় তার জন্য জান্নাতে প্রবেশ করার অঙ্গীকার রয়েছে, যেমনটি তিনি এরশাদ করেন। স্ত্রী যদি এক নম্বরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দুই নম্বরে হচ্ছে রমজানের সিয়াম পালন করে, তিন নম্বরে হচ্ছে নিজ লজ্জাস্থানের হেফাজত করে এবং ব্যভিচার প্রকৃতি থেকে বিরত থাকে এবং স্বামীর আনুগত্য করে, তবে তাকে বলা হবে জান্নাতের আটটি দরজার যে কোনোটি দ্বারা প্রবেশ করতে পারবে। তো প্রিয় দর্শক, এই ছিল জান্নাতি রমণীর কিছু আলামত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।